বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেবল 32 নম্বরে বাস করে না, কেবল টুঙ্গি পাড়ায় বাস করে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাস করে মানুষের আত্মায়, বাঙালি জাতির আত্মায়, বাঙালি জাতির মস্তিষ্কে, মননে, চেতনায়। সেখান থেকে কিভাবে মুছবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পেজের বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা, প্রিয় স্বদেশবাসী এবং বিদেশে যারা আমার বন্ধু আছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মহান 15ই আগস্ট আমাদের জন্য গভীর শোকের দিন। এই দিনে 1975-এর 15ই আগস্টে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহানায়ক, অবিসংবাদিত নেতা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার সপরিবারে একদল সেনা সদস্য কাপুরুষ হত্যা করেছিল। তারা শুধু হত্যা করে ক্ষান্ত হয়নি, 26 বছর পর্যন্ত তারা ইন্ডেমনিটি দিয়ে বঙ্গবন্ধুর বিচার কার্য বন্ধ রেখেছিল। আজকে গভীর শ্রদ্ধা ভরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি, স্মরণ করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি। একই সাথে বঙ্গবন্ধু পরিবারের 1971-এ শেখ ফজিলাতুন্নেছা মুজিব সহ শেখ রাসেল, শেখ জামাল, শেখ কামাল সহ যারা ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন, সবার আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন জানাচ্ছি। আল্লাহ পাকের কাছে দোয়া করছি, আল্লাহ এই আত্মাগুলিকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। যে ঘাতকেরা 1975-এ বঙ্গবন্ধুকে হত্যা করেছিল, যে ঘাতকেরা 1971 সালে 2 লক্ষ মা বোনের সম্ভ্রম কেড়ে নিয়েছিল কিংবা কেড়ে নিতে সাহায্য করেছিল পাক হানাদার বাহিনীকে, 30 লক্ষ মানুষকে হত্যা পিছনে যাদের হাত ছিল, সেই স্বাধীনতা বিরোধী শক্তি বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনাকে মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে হটিয়ে ক্ষমতায় আছে। আজকে তারা বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশে এসেছে। আমরা দেখলাম গত রাত থেকে এবং আজকে ধানমন্ডি 32 নম্বরে যারা ফুল দিয়ে জাতির জনকের বাড়িতে ভস্মীভূত হয়ে যাওয়া বাড়িটিতে, গুঁড়িয়ে দেওয়া বাড়িটিতে শ্রদ্ধা নিবেদন করতে গিয়েছিলেন, তাদেরকে হেনস্থা করা হয়েছে, অপমান করা হয়েছে, মারধর করা হয়েছে। এবং গতকাল রাত থেকে দেখলাম বিএনপির লোকেরা, ক্ষমা করবেন, বিএনপির নানা স্তরের লোকেরা সেখানে গিয়ে বাধার সৃষ্টি করেছে। আজকের এই বাধা ভবিষ্যতে বলে দিবে চন্দ্রিমা উদ্যানে কি হবে না হবে। এই যে জিঘাংসা, এই যে প্রতিহিংসার রাজনীতি এখনো চলমান, এই যে হত্যার রাজনীতি এখনো চলমান, তার ফল ভালো হওয়ার কথা না। গণতন্ত্রের জন্য অনেক মায়া কান্না যারা কেঁদেছিলেন, নির্বাচনের জন্য যারা মায়া কান্না কেঁদেছিলেন, আজকে তারা নির্বাচন আদায় করতে পারছেন না। আজকে সমস্ত বাংলাদেশে মবের রাজত্ব কায়েম করে প্রতিদিন মানুষ হত্যা করছেন। আজকে নারীর গায়ে থেকে কাপড় খুলে দিয়ে বাংলাদেশকে যেন আপনারা উলঙ্গ করে দিয়েছেন। বস্ত্রহীন আজ বাংলাদেশ, বস্ত্রহীন আমাদের নারী সমাজ। ছি! আর একটি দল নামের সাথে ইসলাম লাগিয়ে ইসলামকে কলঙ্কিত করার চেষ্টা করছে। তারা কারা? ইসলামের ব্যবসায়ী। আজকে কাদের হাতে ক্ষমতা বাংলাদেশের মানুষ তুলে দিয়েছে? ইউনূস সাহেব তো একটা পুতুল। আমেরিকার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তিনি এসেছেন। ডিপ পোর্ট দিয়ে দিয়েছেন ইতিমধ্যে, আপনারা জানেন, 50 বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। তারপর অন্য অন্য যা কিছু আছে সবকিছু একের পর এক দিবেন। যতক্ষণ নির্বাচন না, নির্বাচনকে প্রলম্বিত করছেন এই জন্যে, এই জিনিসগুলো তাদের হাতে তুলে দেওয়ার জন্য। আমি সে বিস্তারিত বিষয়ে যাচ্ছি না আজকে। আজকে শুধু বলবো যে জাতির জনকের মৃত্যুবার্ষিকীতে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। এই মৃত্যুবার্ষিকীতে যারা বাধা দিচ্ছ, ভবিষ্যতে মনে রেখো, তোমাদের নেতা আছে, নেত্রী আছে, যাদের কবর আছে, সেখানে তোমরা যেতে পারবে কিনা প্রশ্নের মুখোমুখি রইল। যাদেরকে কবর তোমরা দিবা, তাদের কবর বাংলাদেশে থাকবে কিনা সেটাও বাংলাদেশের মানুষ ভবিষ্যতে ফয়সালা করবে।
আমি কেবল বলবো, বাড়িতে বাধা দিতে পারো, মানুষ আটকিয়ে রাখতে পারো, সমাধিস্থলে যেতে মানুষকে বাধা দিতে পারো, কিন্তু মানুষের হৃদয় থেকে বাংলাদেশের স্থপতি, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যার সারা জীবনের তপস্যায় বাংলাদেশের জাতি, বাঙালি জাতি মুক্ত হয়েছিল, তাকে বাঙালি জাতির হৃদয় থেকে মুছতে পারবে না। বরং তোমরা নিশ্চিহ্ন হয়ে যাবে ইতিহাস থেকে। শেখ মুজিবুর রহমানের কিছুই হবে না। আজকে যেই ডিজাইন করে বাংলাদেশকে অথল অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছ, আজকে বাংলাদেশের ইকোনমিককে যারা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছ, আজকে যারা দুর্নীতিতে আকণ্ঠ মজে গেছ, আজকে যারা মব বাহিনী সৃষ্টি করে মানুষ হত্যা করছ, তোমাদের বিচার বাংলার মানুষ করবে। কেবল সময়ের জন্য অপেক্ষা। যারা সারা জীবন সততার সহিত রাজনীতি করেছে, তোমরা তাদেরকে হত্যা করছো, অপমান করছো, দেশান্তরিত করছো, ঘরে থাকতে দিচ্ছ না, তাদের সয় সম্পত্তি লুটে নিচ্ছ, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছ। তার পরিণাম হবে ভয়াবহ। আজকের দিনই শেষ দিন নয়। বাংলাদেশের মানুষ, বাঙালি জাতি নিশ্চয়ই প্রত্যেকটা ঘটনার কড়াই গণ্ডায় হিসাব নেবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কেবল 32 নম্বরে বাস করে না, কেবল টুঙ্গি পাড়ায় বাস করে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাস করে মানুষের আত্মায়, বাঙালি জাতির আত্মায়, বাঙালি জাতির মস্তিষ্কে, মননে, চেতনায়। সেখান থেকে কিভাবে মুছবে? শেখ মুজিবুর রহমান যে অঙ্গুলে নির্দেশ করে এই জাতিকে মুক্তির স্বাদ দিয়েছিলেন, সেই শেখ মুজিবুর রহমানকে তোমরা অপমান করছো, সেই শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে দিচ্ছ না। অবশ্যই মনে রেখো, তোমাদের যারা আছে বাংলাদেশে, যাদের কবর তোমরা জিয়ারত করতে যাও, নিশ্চিতভাবে বলছি, ধুলির সাথে মিশে যাবে। কারণ এই সংস্কৃতিটা তোমরা চালু করেছ, আমাদেরকে শিখিয়েছো তোমরা এই জিঘাংসার, এই প্রতিহিংসার, এই জঘন্যতার উদাহরণ। আজকে বিচারপতি চলে যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, দশম গ্রেডের কর্মকর্তার বাসায়। আজকে ইউনূস, তুমি দৌড়ে চলে আসো কখনো লন্ডনে, কখনো অন্যদের বাড়িতে প্রেসক্রিপশন নিতে। আমেরিকার প্রেসক্রিপশন নিয়ে খুব বেশি দিন তুমি থাকতে পারবে না। তোমার বিচার বাংলার মাটিতে হবে এবং সেটা খুব ভয়াবহভাবে হবে। আজকে যে অন্যায় অবিচার বাংলার মানুষের উপর তোমরা করছো, প্রত্যেকটি ঘটনা লিপিবদ্ধ হচ্ছে। ডাস্টবিন শফিকের কথা কি বলবো? ছি ছি শফিক, ছি, থুতু দিতে ঘৃণা জাগে তোর মুখে। কত বড় দুঃসাহস! শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে শ্রদ্ধা নিবেদন করতে গেলেও তুই হুমকি দিচ্ছিস, ব্যবস্থা নিবি। শফিক, তোর স্থান কোথায় হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ছি শফিক, থুতু দেওয়ার ভাষা নেই। আজকে ইউনূসের মব বাহিনীকে যারা সমর্থন করছেন, আজকে ইউনূসের মিলিটারি দ্বারা জেনোসাইডকে যারা সমর্থন করছেন, প্রস্তুত থাকবেন, আপনাদের সাথে অবশ্যই বাঙালি জাতির দেখা হবে। প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকুন। আপনার অধিকার যে কেড়ে নিচ্ছে, আপনার মানবাধিকার যে কেড়ে নিচ্ছে, আপনার মুখের ভাষা যে কেড়ে নিচ্ছে, আপনার স্বাধীনতা সার্বভৌমত্ব যে কেড়ে নিচ্ছে, আপনার বাংলার মাটি যারা কেড়ে নিচ্ছে, আপনার সম্পদ যারা কেড়ে নিচ্ছে, আপনার জান মাল যারা কেড়ে নিচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদের আগুন হয়ে জ্বলে উঠুন। পিছু হটার সুযোগ নেই। ভালো থাকবেন সবাই, নিশ্চয়ই আবারও দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। খোদা হাফেজ।